শহীদ আবু সাঈদ আন্দোলন আর দ্রোহকাব্যের এক অমর রচয়িতা। গুলির মুখে পিছু না হটা সাহসী এক টগবগে যুবক। কোটা সংস্কার আন্দোলন চলাকালে ১৬ জুলাই পুলিশের গুলিতে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী। তার এই আত্মদানে নতুন গতি পায় স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন, যার পরিণতি নতুনভাবে আবারও স্বাধীন বাংলাদেশ। শনিবার রংপুরে বিপ্লবের প্রতীক হয়ে ওঠা জাতীয় বীর শহীদ আবু সাঈদের বাড়িতে যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকা থেকে হেলিকপ্টার যোগে রংপুরের পীরগঞ্জ পৌঁছান প্রধান উপদেষ্টা। আবু সাঈদের কবর জিয়ারত করেন তিনি। মোনাজাত করেন আবু সাঈদ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব শহীদের আত্মার মাগফিরাত কামনা করে। কবর জিয়ারত শেষে প্রধান উপদেষ্টা যান আবু সাঈদের বাড়ির ভেতরে। আধা ঘন্টার মতো অবস্থান করেন সাঈদের বাড়ির আঙ্গিনায়। কথা বলেন আবু সাঈদের বাবা মা ও পরিবারের সদস্য ও স্বজনদের সঙ্গে। আবু সাঈদের মা তার ছেলেকে হারানোর কথা তুলে ধরেন।
এতগুলো গুলি মারছে, একটা জায়গাও ছিল না দেখার মতো করে।
এ সময় আবু সাঈদের পিতামাতার সঙ্গে আবেগ আপ্লুত হতে দেখা যায় ডক্টর ইউনূস সহ উপস্থিত সকলকে। আবু সাঈদের পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন প্রধান উপদেষ্টা। আবু সাঈদের পিতামাতা ও স্বজনদের নিয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা মেলে ধরেন প্রধান উপদেষ্টা। পরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, এই বাংলাদেশ আবু সাঈদের বাংলাদেশ, এখানে কোনো বৈষম্য থাকবে না।
যে লক্ষ্য নিয়ে এই বুক পেতে দিয়েছিল, যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছিল, ভয় পায় নাই, এই যেহেতু পথ দেখিয়ে গেছে। আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তার কথা স্মরণ হবে এই কাজটা করার মধ্যে। কাজে আমাদেরকে সেই কাজটা যেন আমরা করি। এই আবু সাঈদ এখন এক পরিবারের সন্তান না, আবু সাঈদ এখন ঘরে ঘরে, প্রত্যেক ঘরে আবু সাঈদ, জাতি ধর্ম নির্বিশেষে সবারই সন্তান সে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যে লক্ষ্য নিয়ে আবু সাঈদ শহীদ হয়েছেন তার সেই আত্মত্যাগ বৃথা যাবে না। খোরশেদ আলম, Bangladesh Television.
প্রথম বাংলাদেশি হিসেবে নোবেল জয়ের সুখস্মৃতি এখনও অমলিন। প্রায় দেড় যুগ পর আবারও আনন্দে ভাসছে চট্টগ্রামের হাটহাজারীর বাথুয়া গ্রাম ও জোবরা গ্রামের তেভাগা খামারের মানুষ। কারণ এই গ্রামের সন্তান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এবার হয়েছেন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। চট্টগ্রাম শহরের উপকণ্ঠে তার বাড়ি ঘিরে এখন অনন্য আনন্দের আসর বসেছে। নুরুল ইসলাম খন্দকারের রিপোর্ট।
ছায়া সুনিবিড় মায়াভরা গ্রামে সবুজে আচ্ছাদিত নজুমিয়া সওদাগর বাড়ি, নতুন দেশের নতুন সরকার প্রধানের পৈতৃক ভিটা, যে বাড়ি ঘিরে এখন উচ্ছ্বাস আর আনন্দের ফোয়ার বইছে। বাল্যবেলার একটা অংশ এই গ্রামে কেটেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এরপর চট্টগ্রাম কলেজের স্কুলে ভর্তি হয়ে চলে যান শহরে। শিক্ষাজীবন শেষে যোগ দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ১৯৭৪ সালে দারিদ্র্য বিমোচনে প্রতিষ্ঠা করেন তেভাগা খামার। ১৯৮৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে সামাজিক সমতা তৈরি ও দারিদ্র্য বিমোচনের নতুন এক অর্থনৈতিক ধারণাকে বিশ্বের সামনে নিয়ে আসেন, যা তাকে বরণীয় করেছে বিশ্বজুড়ে। নানা ঘাত প্রতিঘাতে অবিচল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা মানুষটি নতুন বাংলাদেশের নতুন সরকারের প্রধান। তার চোখে এবার বৈষম্য বিরোধী বাংলাদেশের স্বপ্ন দেখছে সবাই। তাকে ঘিরে তাই আনন্দের কমতি নেই এলাকাবাসীর।
আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি।
আমরা চাই উনি এখানে আবার নতুন করে কার্যক্রমটা শুরু হোক।
এটা জোবরা গ্রাম, এটা ওনার প্রথম উদ্যোগ। এই জোবরা গ্রাম তেভাগা খামার সারা বিশ্বেই চলে গেছে।
৯ ভাই বোনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিতীয়। নতুন বাংলাদেশ তার অবিচল নেতৃত্বের সামনে এগিয়ে যাবে বলে দৃঢ়ভাবে বিশ্বাস পরিবারের অন্য সদস্যদের। পরিবারের মানুষটির এমন দায়িত্বপ্রাপ্তি তাদেরকেও আপ্লুত করেছে।
দেশকে সুন্দরভাবে চালান, এটাই আমাদের প্রাপ্য, আর কিছু প্রাপ্য নেই।
যোগ্য ব্যক্তিকে বেছে নিয়েছেন বলে উনি সে আস্থাটা ছাত্রদের উপর আছে বলে উনি দায়িত্বটা গ্রহণ করেছেন।
দেশটাকে একদম সুন্দর পরিচ্ছন্ন একদম দুর্নীতিমুক্ত আমরা চাই ওনার কাছে।
উনি নোবেল প্রাইজ পাওয়ার সময় যেরকম সবাই প্রাইজ নিয়ে আসে, যেরকম সবাই খুব খুশি সারা দেশের, এখন তো সবারই তো সেরকম সবারই তো খুব উৎসাহ।
দারিদ্র্য বিমোচনে বৈশ্বিক সফলতার পর এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে বাংলাদেশের সমৃদ্ধি আসবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। দেশের নানা খাতে ভর করা অশুভ শক্তিকে বিদায় করে অর্থনৈতিক সংস্কারে তিনি সফল হবেন বলেই মনে করছেন তারা।
কেউ যদি আমাদেরকে এই বিপদ থেকে দ্রুত উদ্ধার করতে পারে, প্রফেসর ইউনূস তিনি সেই ব্যক্তি। কারণ তার যে উদ্ভাবনী ক্ষমতা, তার যে সাংগঠনিক ক্ষমতা, এটা বিশ্বে আর কারো এত বেশি সাংগঠনিক ক্ষমতা আছে বলে আমার মনে হয় না।
Nurul Islam Khandakar, Bangladesh television.
সারা দেশে ৫৫৮টি থানার স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। থানার সার্বিক নিরাপত্তায় সেনাবাহিনী, র্যাব, বিজিবি ও আনসার সদস্যরা রয়েছেন। জেলা প্রতিনিধিদের তথ্য ছবিতে বিস্তারিত রোমানা আক্তারের রিপোর্টে।
জয়পুরহাট সদর থানা পুলিশের কার্যক্রম শুরু হয়েছে। গতকাল বিকালে সদর থানা কার্যালয়ে দুইজন সাধারণ মানুষের থানায় জিডি করার মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু হয়। এ সময় জেলা প্রশাসক সালেহিন তানভীর গাজীর নেতৃত্বে জয়পুরহাটে দায়িত্বে থাকা সেনা officer lieutenant colonel Zubair Shafiq ক্ষতিগ্রস্ত সদর থানা পরিদর্শন করেন। নরসিংদীর মাধবদীতে প্রাথমিকভাবে থানায় প্রশাসনিক কার্যক্রম শুরু হয়েছে। সকালে পুলিশ লাইন থেকে মাধবদী থানার ওসি সহ কয়েকজন কর্মকর্তা থানায় দায়িত্ব গ্রহণ করতে আসেন। থানার সার্বিক নিরাপত্তায় রয়েছে সেনাবাহিনীর সদস্য সহ আনসার সদস্যরা।
সেনাবাহিনী ও বিজিবির নিরাপত্তায় মেহেরপুর সদর, গাংনী ও মুজিবনগর থানার কার্যক্রম শুরু করেছে পুলিশ। গতকাল দুপুরের পর থেকে থানার স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে বলে জানা গেছে। মেহেরপুর সদর ও গাংনী থানায় সেনাবাহিনী ও মুজিবনগর থানায় বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবির পাশাপাশি সেনা টহলও অব্যাহত রয়েছে। গতকাল সেনাবাহিনীর সদস্যদের সহায়তায় সারা দেশের ন্যায় ফেনী মডেল থানা সহ ৬টি থানায় পুলিশ কার্যক্রম সীমিত পরিসরে শুরু হচ্ছে। থানার নিরাপত্তায় পুলিশের পাশাপাশি সেনা সদস্যরা কাজ করছেন, সঙ্গে রয়েছে আনসার সদস্যরাও। গেল কয়েকদিন বন্ধ থাকার পর কুমিল্লার বিভিন্ন থানায় সীমিত পরিসরে কার্যক্রম শুরু হয়েছে। থানাগুলোর নিরাপত্তায় সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। দীর্ঘদিন বন্ধ থাকার পর ঠাকুরগাঁয়ে স্বাভাবিক হয়েছে থানার কার্যক্রম। সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে ৭টি থানায় এরই মধ্যে সব ধরনের কার্যক্রম চালু হয়েছে। কক্সবাজার সদর মডেল থানার চলমান কার্যক্রম পরিদর্শন করেছেন সেনাবাহিনীর ১০ পদাতিক ডিভিশনের জিওসি ও Cox's Bazar area commander major general Sheikh Mohammad Sarwar Hossain. এর আগে তিনি জেলার ৬টি থানা পরিদর্শন করেন। রুমানা আক্তার, Bangladesh Television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সহিংসতা ও নৈরাজ্য এড়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় দিনরাত মন্দির ও ধর্মীয় উপাসনালয়গুলো পাহারা দিচ্ছেন শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত তুলনা আফরিনের রিপোর্টে।
ঝালকাঠিতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট প্রতিরোধে এবং ধর্মীয় উপাসনালয় রক্ষায় রাতভর পাহারা দিয়েছে শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এছাড়া জেলার নিরাপত্তা রক্ষার্থে সেনাবাহিনীকেও দিনরাত বিভিন্ন স্থানে টহল দিতে দেখা গেছে। নোয়াখালীতে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে কেউ বিনষ্ট করতে না পারে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বিভিন্ন মন্দির ও সংখ্যালঘুদের ঘর বাড়ি পাহারা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র ও জনতা। ধর্মীয় সংখ্যালঘুদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যাতে কেউ ক্ষতিগ্রস্ত করতে না পারে সেজন্য তারা ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও প্রয়োজন অনুযায়ী নিরাপত্তা দিচ্ছে। দেশের চলমান পরিস্থিতিতে নেত্রকোনায় সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় সহ জানমালের নিরাপত্তায় মাঠে নেমেছে ছাত্র ও জনতা। তারা বিভিন্ন মন্দিরে উপস্থিত থেকে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করছেন। মাগুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সহিংসতা ও নৈরাজ্য এড়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় দিনরাত মন্দির, ধর্মীয় উপাসনালয় ও ব্যবসা প্রতিষ্ঠানে পাহারা দিচ্ছে শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠন। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে ও হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা প্রতিহত করতে কুমিল্লা কান্দিরপাড় শ্রী শ্রী কাত্যায়নী কালীবাড়ি, শ্রী শ্রী রাজ রাজেশ্বরী কালীবাড়ি ও রাম ঠাকুর আশ্রম সহ অন্যান্য মন্দিরে রাত জেগে পাহারা দিচ্ছেন ছাত্র এবং স্থানীয় এলাকাবাসী। নাটোরে সংখ্যালঘুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির, উপাসনালয় পাহারা দিচ্ছেন শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
হিন্দু ধর্মাবলম্বীদের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরের নিরাপত্তা প্রদানের লক্ষ্যে টাঙ্গাইল শ্রী শ্রী বড় কালীবাড়ি মন্দির পরিদর্শন ও মতবিনিময় করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। পিরোজপুর সদর উপজেলার টোনা ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলোতে বসবাসকারী সনাতন ধর্মাবলম্বীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সান্ত্বনা, ধৈর্য ধারণ ও অভয়বাণী দিয়েছেন পিরোজপুর জেলা বিএনপি নেতৃবৃন্দ। নরসিংদীতে সংখ্যালঘুদের ঘরবাড়ি, মন্দিরে হামলা ঠেকাতে রাত জেগে পাহারা দিচ্ছে ছাত্র ও জনতা। সিরাজগঞ্জে সৌহার্দ্য সম্প্রীতির অংশ হিসেবে হিন্দু সম্প্রদায়ের মন্দির পাহারা দিচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। এছাড়া ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে ও হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা প্রতিহত করতে গাইবান্ধায় মন্দির পাহারা দিচ্ছে স্বেচ্ছাসেবক ও স্থানীয় এলাকাবাসী। রাজশাহীতে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা সরকারি বেসরকারি স্থাপনা ও সংখ্যালঘুদের উপাসনালয় এবং ঘরবাড়ি পাহারা দিচ্ছে। মহানগরীর বিভিন্ন এলাকায় দেখা গেছে দিনে এবং রাত জেগে শিক্ষার্থীরা পর্যায়ক্রমে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয়, মন্দির, খ্রিস্টান সম্প্রদায়ের গির্জা ও তাদের বাড়িঘর পাহারা দিয়ে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে দৃষ্টান্ত স্থাপন করছেন। তুলনা আফরিন, Bangladesh Television.
ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে বগুড়ায় রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে স্থানীয় এলাকাবাসী। পারস্পরিক সম্প্রীতি ধরে রাখতে হিন্দু মুসলমান সম্মিলিতভাবে সারা রাত মন্দিরে নিরাপত্তা বজায় রাখছেন তারা। চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে পুঁজি করে কেউ যেন নাশকতা করতে না পারে সেজন্য পালা করে মন্দির পাহারা দিচ্ছেন এলাকাবাসী। অস্থিতিশীলতা কাটিয়ে স্বাভাবিক হতে শুরু করেছে দেশের বিভিন্ন এলাকার জনজীবন। খোলা থাকছে সরকারি অফিস, আদালত ও আর্থিক প্রতিষ্ঠান। তাছাড়া মার্কেট, বিপণী বিতান ও কাঁচা বাজারগুলোতে মানুষের ভিড় বাড়ছে। যানবাহন চলাচলও স্বাভাবিক রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন নূরজাহান লিজা।
বরগুনায় স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। জেলার ৬টি উপজেলায় সড়ক, হাটবাজার, অফিস আদালত সহ সর্বত্র স্বাভাবিক কর্মচঞ্চলতা লক্ষ্য করা গিয়েছে। পিরোজপুর জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়কের মোড়ে মোড়ে ছাত্রছাত্রী ও আনসার সদস্যরা যানবাহন নিয়ন্ত্রণে কাজ করছে। সাভারে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন সাধারণ শিক্ষার্থীরা। আজ সকাল থেকে ঢাকা আরিচা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে যানজট নিরসনের জন্য তাদের কাজ করতে দেখা গেছে। তাদের কারো হাতে লাঠি, আবার কারোর মুখে বাঁশি রয়েছে। ট্রাফিক পুলিশের মতো ইশারা ইঙ্গিতের মাধ্যমে গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছেন তারা। এদিকে রাস্তায় পুলিশ প্রশাসনকে দেখা যায়নি, তবে সতর্কতা অবস্থানে দেখা গিয়েছে সেনাবাহিনীদের। জামালপুরের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। ব্যবসা বাণিজ্যগুলো খুলতে শুরু করায় শহরে যানবাহন চলাচলের পরিমাণও বাড়ছে। এদিকে রাস্তা যানজট মুক্ত করতে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আনসার, বিএনসিসি ও স্কাউট সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে।
মাদারীপুরে পরিস্থিতি স্বাভাবিক থাকায় জেলার অভ্যন্তরীণ ও দুপাল্লার সব রোডে যাত্রীবাহী বাস চলাচল করছে। স্কুল কলেজের শিক্ষার্থীরা আনসারের সাথে সড়কে বিভিন্ন স্থানে যানজট নিরসনে কাজ করছে। ক্রমে স্বাভাবিক হচ্ছে নওগাঁর পরিবেশ, প্রাণ ফিরেছে সড়কে। ট্রাফিক ব্যবস্থায় গতিশীলতা আনতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন শিক্ষার্থীরা। গাইবান্ধার সড়কগুলোতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে স্কাউট, বিএনসিসি শিক্ষার্থী সহ আনসার এবং দমকল বাহিনীর কর্মীরা। ফলে সড়কের শৃঙ্খলা ফিরে এসেছে। অফিস আদালত সহ কাজের সন্ধানে সাধারণ মানুষ বের হয়েছে। এতে জনজীবনে ফিরে এসেছে স্বস্তি। নেত্রকোনায় জনজীবনের স্বস্তি ফিরে এসেছে। নিয়মিত সেনাবাহিনীর টহল অব্যাহত রয়েছে। জেলা সর্বত্র যানবাহন চলাচল করছে। শেরপুরে বিভিন্ন পয়েন্টে যান চলাচল স্বাভাবিক রাখতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে সাধারণ শিক্ষার্থীরা। আজ সকাল থেকে তারা শহরের খোয়াবপাড়, নিউ মার্কেট, থানা মোড় সহ গুরুত্বপূর্ণ স্থানে গ্রুপ করে যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করছেন। নরসিংদীর বিভিন্ন সড়কে যানজট নিরসনে কাজ করছেন ছাত্রছাত্রী, স্কাউট সহ বিভিন্ন সংগঠন। ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন পয়েন্টে যানজট নিয়ন্ত্রণে কাজ করছে সবাই। নাটোরে পরিস্থিতি স্বাভাবিক, জনমনে ফিরেছে স্বস্তি এবং কর্মমুখী হচ্ছে মানুষ। শহরের শৃঙ্খলা ফেরাতে আনসার সদস্যদের সাথে যানজট নিরসনে কাজ করছেন রেড ক্রিসেন্টের সদস্য ও রোভার স্কাউট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সিরাজগঞ্জে ব্যবসা প্রতিষ্ঠান খোলা সহ যানবাহন চলাচল করায় স্বাভাবিক হয়ে এসেছে সার্বিক পরিস্থিতি। এতে জনজীবনে ফিরে এসেছে স্বস্তি। শহরে বিভিন্ন স্থানে আনসার সদস্যদের সাথে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। ময়মনসিংহে ট্রাফিক পুলিশের কার্যক্রম না থাকায় আনসার সদস্যদের পাশাপাশি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। নগরীর বিভিন্ন রোড সহ রাজপথের আবর্জনা পরিষ্কার, বিভিন্ন স্থাপনা ও দেয়ালের লিখন ধুয়ে মুছে পরিষ্কার করছেন শিক্ষার্থীরা। ফরিদপুরে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। জেলার বিভিন্ন স্থানে সড়কের শৃঙ্খলা বজায় রাখতে যান চলাচল নিয়ন্ত্রণ করছে বিভিন্ন পর্যায়ে শিক্ষার্থী এবং আনসার সদস্যরা। জেলার ৯টি উপজেলায় সড়ক, হাটবাজার, অফিস আদালত সহ সর্বত্র স্বাভাবিক কর্মচঞ্চলতা লক্ষ্য করা গিয়েছে। ঝিনাইদহে মানুষের জীবনে ফিরে এসেছে স্বাভাবিক অবস্থা। মানুষের মনে শান্তি স্বস্তি বিরাজ করছে। শহরের বিভিন্ন এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে সাধারণ ছাত্রছাত্রীরা। এছাড়াও স্বাভাবিক কাজকর্ম চলছে সকল প্রকার সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অফিস সহ আর্থিক প্রতিষ্ঠানে। পুলিশ কাজে না ফেরায় শহরের শৃঙ্খলা বজায় রাখতে যশোরে আজ ট্রাফিকের দায়িত্ব পালন করছে ছাত্রছাত্রীরা। তাদের সাথে যোগ দিয়েছে আনসার সদস্য ও রেড ক্রিসেন্টের কর্মীরা। একই সাথে ছাত্ররা বাজার মূল্য নিয়ন্ত্রণ ও মনিটরিং অব্যাহত রেখেছে। Nurunahar Liza, Bangladesh television.
দেশের চলমান বৈষম্য বিরোধী আন্দোলন শেষে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। দেশের বিভিন্ন জেলায় ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণে আনসার সদস্যের পাশাপাশি স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত তৃপ্তি তেওয়ারির রিপোর্টে।
মৌলভীবাজারে স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে জনজীবন। জেলা শহরকে পরিচ্ছন্ন ও নান্দনিক রূপ দিয়ে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। দেয়ালে দেয়ালে অঙ্কন করে ঘটাচ্ছে তাদের মনোবিকাশ। অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণের পর কুমিল্লায় ফিরছে স্বাভাবিক জনজীবন। চলাচল করছে সব ধরনের যানবাহন ও দূরপাল্লার বাস। মহানগরী সহ জেলার সব প্রতিষ্ঠান আবারও কর্মচঞ্চল হয়ে উঠেছে। রাজশাহীতে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে নাগরিক জীবন। মহানগরীর সড়কে সড়কে বেড়েছে সিএনজি চালিত রিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা, মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন। ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণে আনসার সদস্যের পাশাপাশি স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। লক্ষ্মীপুরে গত কয়েকদিনের আতঙ্ক কেটে জনজীবনে স্বাভাবিকতা ফিরে এসেছে। সড়কে সড়কে শৃঙ্খলা রাখতে কাজ করছে ছাত্রদের পাশাপাশি রোভার স্কাউটের সদস্যবৃন্দ এবং যুব রেড ক্রিসেন্টের কর্মীরা। এ সময় যানজট না থাকায় পথচারীরা সন্তোষ প্রকাশ করছেন। এদিকে নোয়াখালীতে আইন শৃঙ্খলা রক্ষায় ছাত্র জনতার উদ্যোগে এলাকায় এলাকায় প্রতিরোধ কমিটি গঠন করা হয়েছে। তারা মানুষের স্বাভাবিক জীবনযাত্রা নিশ্চিত করতে সম্মিলিতভাবে কাজ করছে। এছাড়াও শহরে সড়কের শৃঙ্খলা ফেরাতে প্রধান সড়কগুলোতে ট্রাফিক নিয়ন্ত্রণ ও যানজট নিরসন, রাস্তা, ফুটপাত ও দেয়াল পরিষ্কার পরিচ্ছন্ন করছে শিক্ষার্থীরা। মুন্সিগঞ্জে পুড়িয়ে দেয়া সদর থানা ও ট্রাফিক পুলিশের কার্যালয় পরিষ্কার করছেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। আজ সকাল থেকে বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীরা এ পরিষ্কার কার্যক্রম শুরু করে। সব ধরনের অস্থিতিশীলতা কাটিয়ে গোপালগঞ্জে জনজীবনের স্বাভাবিকতা ফিরে এসেছে। সড়ক ও মহাসড়কে চলাচল শুরু করেছে আন্তঃজেলা ও দূরপাল্লার যানবাহন। জেলার সর্বত্র স্বাভাবিকভাবে খোলা থাকছে খাদ্যপণ্যের দোকান সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান। হাতে বাঁশি ও লাঠি, আবার কেউ হাতের ইশারায় ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে। কোথাও আবার ঝাড়ু, পলিথিন ও ব্যাগ হাতে করছে রাস্তা পরিষ্কারের কাজ। দেয়ালে দেয়ালে প্রিন্টারের কাজও করছেন তারা। হেলমেট ছাড়া বের হওয়া মোটরসাইকেল চালকদেরকেও সতর্ক করছেন ছাত্ররা। এছাড়াও ঠাকুরগাঁয়ে স্বাভাবিক হতে শুরু করেছে ঠাকুরগাঁয়ের জনজীবন। খুলেছে দোকানপাট, জমে উঠেছে বেচাকেনা। সড়কে চলতে দেখা গেছে গণপরিবহন। রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতে দেখা গেছে ছাত্রছাত্রী সহ রোভার স্কাউটের সদস্যদের। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার মনিটরিং করছেন শিক্ষার্থীরা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে সরকারের নির্ধারিত দামে দ্রব্যমূল্য বিক্রি হচ্ছে কিনা তাই তালিকা পর্যবেক্ষণ করছে শিক্ষার্থীরা। জেলা প্রতিনিধিদের তথ্য ছবিতে বিস্তারিত রুমান আক্তারের রিপোর্টে।
ঝালকাঠিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে বাজার মনিটরিংয়ে নেমেছেন সাধারণ শিক্ষার্থীরা। আজ সকাল থেকে শহরের প্রধান বাজার, ফলের দোকান, মুদি দোকান, আড়ত সহ বিভিন্ন স্থানে বাজার মনিটরিংয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ও দ্রব্যমূল্যের তালিকা পর্যবেক্ষণ করে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছেন তারা। দাম বেশি নিলে করা হচ্ছে সতর্ক। শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সঠিক রাখতে প্রতিদিন এমন বাজার মনিটরিং পরিচালনা করা হবে। ময়মনসিংহে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার মনিটরিং করতে নগরীর কয়েকটি বাজার পরিদর্শন করেছেন শিক্ষার্থীরা। দুপুরে নগরীর মেছুয়া বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ও দ্রব্যমূল্যের তালিকা অনুযায়ী বেচাকেনা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করেন তারা। কোনো ধরনের অজুহাতে দ্রব্যমূল্য বৃদ্ধি করে সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলারও আহ্বান জানানো হয়। এ সময় পণ্য মজুত, ওজনে কারচুপি, বাজারের চাঁদাবাজি এবং রাস্তার ওপরে দোকানপাট নিয়ন্ত্রণে সবার সহযোগিতা কামনা করেন শিক্ষার্থীরা। নীলফামারীতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং বাজার অস্থিতিশীল প্রতিরোধে মনিটরিং কার্যক্রম পরিচালনা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আজ সকালে জেলার শাখামাছা বাজারে গিয়ে এই কার্যক্রম পরিচালনা করে তারা। বিভিন্ন বাজারে গিয়ে সরকার নির্ধারিত দরে ভোক্তাদের কাছে দ্রব্য বিক্রির আহ্বান জানান শিক্ষার্থীরা। রুমান আক্তার, Bangladesh Television.
বৈষম্য বিরোধী আন্দোলনে আহত শিক্ষার্থী সাংবাদিক জনতার জন্য বিনামূল্যে ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসা সহায়তা কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশন। আজ জাতীয় প্রেস ক্লাবে কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করে জানানো হয়, দেশের প্রতিটি জেলা ও উপজেলায় সংগঠনের ফিজিওথেরাপি বিশেষজ্ঞগণ তাদের হাসপাতাল, ক্লিনিক ও সেন্টার থেকে বিনামূল্যে ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসা প্রদান করবেন। এ সময় উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার দলিলুর রহমান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ আজম। পরে ২০টি পরিবারকে নগদ আর্থিক সহায়তা প্রদান করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত রাজধানী ঢাকার উত্তরায় প্রিয়াঙ্কা সিটির বাসিন্দা শহীদ মীর মুগ্ধ এর স্মরণে আজ উত্তরা নামক সংগঠনের উদ্যোগে একটি সড়কের নামকরণ করা হয়েছে। পরে প্রিয়াঙ্কা সিটির ২ নম্বর সড়কটি শহীদ মীর মুগ্ধ সড়ক হিসেবে উদ্বোধন করা হয়। প্রিয়াঙ্কা সিটি কর্তৃপক্ষ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে থানা পুলিশের কার্যক্রম, জনপ্রশাসন ও পুলিশ প্রশাসনের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। পুলিশ প্রশাসনকে সহযোগিতা এবং নাগরিক জীবনে স্বস্তি ফিরিয়ে আনতে মাঠ পর্যায়ে দায়িত্বরত সেনাবাহিনীর কর্মকর্তা, সেনা সদস্যরা নিরলস কাজ করে যাচ্ছে। সাম্প্রতিক গণ আন্দোলনে নাগরিক সমাজের মধ্যে তৈরি হওয়া অস্বস্তি কাটাতে প্রশাসন, পুলিশ ও নাগরিক সমাজকে নিয়ে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সাভারে সেনাবাহিনীর সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহ সকল ধর্মের মানুষের সমন্বয়ে মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে সাভার নামবাজার পঞ্চবটী আশ্রমে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জিওসি ৯ পদাতিক ডিভিশন ও area commander Savar area major general Mohammad Moin Khan. এ সময় তিনি ধর্মীয় উপাসনালয় সহ সর্বত্র সহিংসতা রোধে জিরো টলারেন্স ঘোষণা করেন। এছাড়া যে কোনো পরিস্থিতিতে হটলাইন নম্বরগুলোতে তথ্য প্রদানের জন্য সকলের প্রতি অনুরোধ জানান। Brigadier general Alamin, station commander brigadier general Shahidul Alam, brigadier general Sharif Mohammad Mehedi Hasan সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। যশোরের বেনাপোলে জনসাধারণের জানমালের নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা রক্ষায় সর্বদলীয় সভা অনুষ্ঠিত হয়েছে। যশোর ৪৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM সিদ্দিকের উপস্থিতিতে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় শান্তি শৃঙ্খলা রক্ষায় সকলকে সহযোগিতা করার আহ্বান জানান বক্তারা। কক্সবাজার সদর মডেল থানার চলমান কার্যক্রম পরিদর্শন করেছেন সেনাবাহিনীর ১০ পদাতিক ডিভিশনের GOC ও Cox's Bazar area commander major general Sheikh Mohammad Sarwar Hossain. আজ সদর মডেল থানার সার্বিক কার্যক্রম পরিদর্শন শেষে পুলিশ সদস্যদের কাজে মনোনিবেশের জন্য দিক নির্দেশনা প্রদান করেন তিনি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে কথা বলে তাদের সহযোগিতা করার আহ্বান জানান। জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান এবং পুলিশ সুপার মাহফুজুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এর আগে জেলার ৬টি থানা পরিদর্শন করেন এ মেজর জেনারেল। নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয় এমন কার্যকলাপ প্রতিরোধ করবে বর্তমান সরকার বলে জানিয়েছেন নবনিযুক্ত attorney general advocate Mohammad Asaduzzaman. তিনি গতকাল ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার বারুইপাড়া গ্রামে তার মরহুম পিতা শেখ ইসরায়েল মাস্টারের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের কথা জানান। পরে নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেল নিজ বাড়ি বারুইপাড়া গ্রামে স্থানীয় সুধীজনের সাথে মতবিনিময় করেন। দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল দিয়ে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি বাণিজ্য পুরোদমে শুরু হয়েছে। এর ফলে কর্মচাঞ্চল্য ফিরেছে বৃহত্তর এই বন্দরে। বন্দরের অভ্যন্তরে পণ্য লোড আনলোড চলছে। এ পর্যন্ত ৫৯০ ট্রাক পণ্য আমদানি রপ্তানি হয়েছে। একই সময় বন্দর থেকে খালাস হয়েছে ৮৭৫ ট্রাক পণ্য। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরে ফিরে এসেছে কর্মচাঞ্চল্য।
বাংলাদেশ সীমান্তের ওপারে ভারতের মেহেদীপুর স্থলবন্দর দিয়ে শুরু হয়েছে আমদানি রপ্তানি কার্যক্রম। সংশ্লিষ্টদের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধিরা জানান, গত বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য নিয়ে 245টি ট্রাক সোনা মসজিদ স্থলবন্দরে প্রবেশ করে। তিনি জানান, কোটা সংস্কার আন্দোলনের প্রভাব সারা দেশের ন্যায় সোনা মসজিদ স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রমেও পড়েছিল, তবে তা এখন কেটে গেছে ও এখন সোনা মসজিদ স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক হয়েছে। নরসিংদীতে বৈষম্য বিরোধী গণ আন্দোলনে নিহত শহীদ ছাত্র জনতার স্মরণে মোমবাতি প্রজ্বলন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল আমরা নরসিংদীবাসী সংগঠনের আয়োজনে নরসিংদী শিক্ষা চত্বরে এই দোয়া ও মিলাদ মাহফিলের সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়া ও মিলাদ মাহফিল শেষে নিহত ছাত্র জনতার স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ছয়ানী ইউনিয়নের দোয়ালিয়া গ্রামে ছাত্র ও যুব সমাজের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও শোক সভার আয়োজন করা হয়। পরে এক আলোচনা সভায় বক্তারা বলেন, রক্ত দিয়ে ছাত্ররা দেশ স্বাধীন করেছে, ছাত্ররা এই রাষ্ট্র সংস্কারের কাজ করবে, কোনো সুবিধাবাদীকে লুটপাট চাঁদাবাজির সুযোগ দেয়া হবে না। বৈষম্য বিরোধী আন্দোলনে সারা দেশে নিহত শিক্ষার্থীদের স্মরণে নাটোরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদাসর শহরের কেন্দ্রীয় মসজিদে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদ এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় ধর্মপুর গ্রামে নানাবাড়ি বেড়াতে গিয়ে পুকুরের পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। নিহত শিশু দুটি সম্পর্কে খালাতো ভাই। বিটিভির জেলা প্রতিনিধি জানান, গতকাল শিশু দুটিকে খুঁজে না পেয়ে স্বজনেরা বাড়ির পার্শ্ববর্তী পুকুরে খোঁজাখুঁজির পর এক পর্যায়ে পুকুরের পানির নিচ থেকে তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত্যু ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর ইউনিয়নের সাতানিপাড়া গ্রামে দীঘলকোনা এলাকায় গতরাতে খ্রিস্টান গির্জায় পাহারারত আনসার সদস্যদের হাতে ২১ জন সন্দেহভাজন আটক হয়েছে। বিটিভির জেলা প্রতিনিধি জানান, সীমান্তে গিয়ে ভারতীয় সীমান্ত বাহিনীর কাছে শরণার্থী হিসেবে পরিচয় দিয়ে ভারতে আশ্রয় চাইলে বিএসএফ তাদের ফিরিয়ে দেয়। পরে আনসার সদস্যরা ২১ জনকে আটক করে তাদের সাতানিপাড়া বিজিবি ক্যাম্পে হস্তান্তর করে। খবর এ পর্যন্তই, খোদা হাফেজ।